বসতপুর ২ নং কলোনি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের শান্ত একটি গ্রাম বসতপুর ২ নং কলোনি। এই গ্রামেরই গর্ব বসতপুর ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্রামটি ছোট হলেও এই গ্রামের ইতিহাসটি অনেকই বড়। তো ভিডিওটি দেখতে থাকুন। ১৯৫২ সালের গ্রামের কিছু শিক্ষানুরাগী মানুষের উদ্যোগে ছোট্ট একটি ঘর নিয়ে যাত্রা শুরু করে এই বিদ্যালয়। তখনও ছিল না সরকারি স্বীকৃতি, ছিল শুধু শিক্ষার প্রতি ভালোবাসা আর গ্রামের শিশুদের আলোর মুখ দেখানোর স্বপ্ন। তবে বিদ্যালয়ের প্রথম প্রধান শিক্ষক ছিলেন মোহাম্মদ দিন আলী। তার হাত ধরেই শুরু হয় শিক্ষার আলোকযাত্রা। সময়ের পরিক্রমায় বহু প্রজন্মের শিক্ষার্থীরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনের পথে এগিয়ে গেছেন। ১৯৯৪ সালে বিদ্যালয়টি পুনর্নির্মাণ করা হয় নতুন রূপে। গ্রামবাসীর সহযোগিতা আর শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠে আজকের এই সুন্দর স্কুল ভবন। বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আছেন মোহাম্মদ আব্দুর রশিদ। তার নেতৃত্বে পাঁচজন শিক্ষক শিক্ষিকা প্রতিদিন নিষ্ঠার সাথে ১৬৪ জন শিক্ষার্থীকে পাঠদান করে যাচ্ছেন। বিদ্যালয়ের পেছনে রয়েছে এক অনন্য অবদান, আলী আহমেদ বাচ্চু। তিনি শিক্ষকতার পাশাপাশি নিজের জমি দান করে এই প্রতিষ্ঠানটিকে স্থায়ী ভিত্তি দিয়েছিলেন। তার অবদান আজও গ্রামের মানুষ কৃতজ্ঞতার সাথে স্মরণ করে। একটি ছোট্ট কুড়িঘর থেকে শুরু হওয়া এই বিদ্যালয় আজ গ্রামের শিক্ষার প্রাণকেন্দ্র। প্রতিদিন এখানে জন্ম নিচ্ছে নতুন প্রজন্মের স্বপ্ন, জ্ঞান আর ভবিষ্যতের আলো। বসতপুর ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু একটি স্কুল নয়, এটি বসতপুর গ্রামের শিক্ষার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।